Hello everyone, good morning. এখন বাজে এগারোটা মতন বাজে। সকালবেলা স্নান ফান করে আমার পুজো টুজো দেওয়া একেবারেই কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আজকে একটা সকালে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ফুল আর শিশু এমন কেন কেউ নেই যে ভালোবাসে না। তো তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ফুল গাছ শেয়ার করব। পিছনে দেখতে পাচ্ছ অনেক টবগুলো আমি রেডি করেছি, বাট দুঃখের বিষয় এর আগে একদিন আমাকে এক মানে একটা গাছ আমি পুঁতেছি, বাট গাছটা পুঁতে দেওয়ার পরে মানে নিচে ছিল সেখানে জল ফল দিচ্ছিলাম ঠিক আছে, যেই আমি ছাদে নিয়ে আসলাম দেখো একেবারে মুড়িয়ে খেয়ে ফেলেছে কিসে, আমি বুঝতে পারছি না, বাট তোমরা দেখলে পরে বুঝতে পারবে, আমি পরে দেখাবো তোমাদের। খুব বাজেভাবে মুড়িয়ে খেয়েছে। গাছটা বেশ বড় হয়েছিল এবং বেশ কড়িও এসেছিলো গাঁদা ফুল, এবং যাই হোক ওটা দুঃখ পেয়ে লাভ নেই। আরও কিছু ফুলের সংগ্রহ হয়েছে, সংগ্রহ হয়েছে বলা ভুল হবে, সেটা হচ্ছে আমাদের মানে বাড়িতে এক মানে আমার ননদই বলতে পারো, তো সেই ননদ মাকে ভীষণ ভালোবাসে। তো মাকে আমি একদিন বলেছিলাম, মা আমাকে ফুল গাছের জন্য পয়সা দাও, আমি ফুল গাছ নিয়ে আসবো। তো মা বলেছে ঠিক আছে তুমি নিয়ে এসো, তোমার যেমন খুশি তুমি নিয়ে এসো, তুমি বাগান করো। তো একদিন মনে হয় মা শেয়ার করেছে ওই টুম্পাদির সঙ্গে, তা টুম্পাদি আমাকে কতগুলো গাছ আজকে সকালে দিয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি নিজেও জানি না কটা গাছ দিয়ে গেছে, বালতির মধ্যে এসে রেখে দিয়ে গেছে। এখন গাছগুলোকে দেখি কিভাবে কি করা যায়, সেগুলো তোমাদের সঙ্গে প্রত্যেকটা জিনিস শেয়ার করব, তোমরা দেখো, কমেন্টস করে জানিও কেমন লাগছে। আর সত্যি কথা কিসে মুড়িয়ে খাচ্ছে গাছগুলো আমি বলতে পারবো না, যদি কারোর কিছু জানার মানে জানা থাকে যে এরকম ছাদে রাখলে কিছু হয়, তো আমাকে কমেন্টে প্লিজ একটু সাজেশান দিও, আমার ভালো লাগবে। তো জানি না যেহেতু, তো দেখো, দেখতে থাকো স্কিপ না করে, ভালো লাগলে লাইক করে দিও। চলো পরে আবার আসছি।
এই দেখো সেই গাছগুলো দেখতে কত ভালো লাগছে, একসাথে ফুল এরকম হলে কি ভালো লাগে, বালতির মধ্যে রাখা আছে, এত ভালো লাগছে। তো তিন রকমের গাঁদা গাছ এনে দিয়েছে, একটা হচ্ছে রক্ত গাঁদা, আর একটা কমলা গাঁদা, একটা হলুদ গাঁদা। তো দেখে তো খুবই ভালো লাগছে। আগের যে গাঁদাটা আনা ছিল সেটাও হলুদই গাঁদা। এবার দেখা যাক, বালতির মধ্যে একসাথে রাখা ছিল, বেশ দেখতে দারুণ লাগছিল কিন্তু, তাই না? তোমাদের কেমন লাগছে একটু বলো তো দেখি। গাছগুলো দিয়ে গেছিলো বেশ সকালেই দিয়ে গেছিলো, যেহেতু পুজো হয়েছিল না ওই জন্য আমি ছাদে যাইনি। তো ঠিকই করে নিয়েছিলাম যে একেবারে পুজো টুজো দিয়ে হাতের কাজ মোটামুটি একটু কমপ্লিট করে তারপরেই নয় একেবারে ছাদে যাব, গিয়ে একবারে পুরো পুঁতবো টবের মধ্যে, সেই জন্যই একটু লেট হয়ে গেল। বেশ কয়েকটা টবকে সেট করে নিয়েছি, এবার মাটিগুলোকে খুঁড়ে গাছগুলো পুঁতবো। তো মাটিগুলো এত শক্ত হয়ে রয়েছে সেই কারণে মাটিগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে এবার মাটিগুলোকে খুঁড়ে নিয়ে তারপরে গাছটা পুঁততে বেশ সুবিধা হবে। তো সেটারই কাজ চালাচ্ছি। যেটা বলার সেটা হচ্ছে গাছ লাগালেই তো আর হলো না, গাছের পিছনে প্রচুর পরিচর্যা করতে লাগে। তো মায়ের কাছে শুনছিলাম যে মা অনেক, মায়ের অনেক বড় বাগান ছিল, মা প্রচুর খাটতো এই গাছের জন্য। প্রত্যেক মাসে অথবা পনেরো দিন অন্তর অন্তর সার এবং গাছের যে ওষুধ দেওয়া, এর পিছনে অনেক সময় দিত। তো এগুলো একেবারেই ভুলতো না মা করতে। তো যাই হোক, মা বললো যদি তুমি পারো তো খুবই ভালো হবে, টব রয়েছে, টবে স্ট্যান্ড রয়েছে, সবই রয়েছে, তুমি তোমার মতন করে বাগান সাজাও, বাগান বানাও, ভালো লাগবে। আর সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে ফুল গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে। তার কারণ আমি পুজো দিই, আমার যত বেশি ফুল লাগে আমার ত মানে ফুল দিয়ে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। সিংহাসন একদম ভরে থাকবে ফুলে, সেটাই আমার ভীষণ ভালো লাগে। আমি না একদম অল্প ফুলে পুজো দিতে পারি না। অনেকে আছে একটু দুটো, একটা দুটো ফুল দিয়ে বেশ সুন্দর পুজো করে উঠে যায়, কিন্তু আমি না পারি না। আমার মোটামুটি বেশ খানিকটা ফুল লাগে, আর লাগে তার কারণ হচ্ছে ফুল দিয়ে আমার সাজিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও, কার কি ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে। আমার ফুলের মালা, ফুল, নানান নানান রঙের ফুল হবে, খুব ভালো লাগে। তো আপাতত তো আমি গাঁদা ফুল দিয়ে স্টার্ট করছি, তো দেখা যাক সামনে কতগুলো গাছ আমি লাগাতে পারি ফুলের। জানি না মায়ের মতন ওরকম পরিচর্যা আমি করতে পারবো কি না, তবে চেষ্টা করব। হ্যাঁ, অনেক কিছু জানা নেই, যেগুলো জানা নেই সেগুলো মায়ের কাছ থেকে আমি হেল্প নিয়েই করব। দেখি কেমন হয়, মায়ের মতন পারি কি না।
দেখো বন্ধুরা, আমার কিন্তু ফাইনালি গাছগুলো লাগানো হয়ে গেছে টবে। মায়ের কাছে শুনলাম যে এই যে গাছটা খেয়ে নিয়েছে, যেটা তোমাদের আগের সময় দেখালাম, এই যে গাছটা দেখো খুব ভালো করে কিভাবে মুড়িয়ে খেয়েছে। তো মা বলল চড়াই পাখির মতন এরকম ছোট ছোট একটা পাখি আছে, যে পাখিগুলো এরকম গাছগুলোকে খেয়ে নেয়। মায়ের এই সম্বন্ধে খুব ভালো আইডিয়া আছে। তো আমি ভয় পেয়েছিলাম যে এখানে লাগাবো আবার খেয়ে যাবে, পুরো জিনিসগুলোই নষ্ট হবে, এত শখ করে লাগাচ্ছি। তো মা বললো কিছুই হবে না, তুমি লাগাও, আবারও গোজাবে, কিচ্ছু হবে না, লাগাও। মায়ের কথা অনুযায়ী গাছগুলো কিন্তু আমি সেট করে লাগিয়ে দিয়েছি। তো মায়ের মায়ের এই সম্বন্ধে খুব ভালো আইডিয়া আছে, কারণ মায়ের অনেক বড় বাগান ছিল। তো আজ আমি শুধু গাঁদা ফুল দিয়েই আমি শুরু করলাম। আগে একটা ঘৃতকুমারী গাছ ছিল আর একটা সন্ধ্যামালতী গাছ, ওটা যাই হোক ওটা অনেক বড় হয়েছে। সন্ধ্যামালতী ফুল দিয়ে বেশ কয়েকদিন ফুল দিয়ে পুজো দিয়েছি। তো যাই হোক দেখা যাক এগুলো কি হয়। মায়ের কাছে শুনলাম, মা দেখো এত সুন্দর বাগান করেছিল, যার জন্য টবগুলো যাতে ছাদের মাটিতে মানে ছাদে না লাগে তার জন্য কিন্তু স্ট্যান্ড করে দিয়েছিল লোহার। তো মা বলল তুমি যদি এখানে করতে পারো খুবই ভালো লাগবে, তুমি করো। মায়ের এখন আসা ছাদে সম্ভব না, মায়ের পায়ে যেহেতু ব্যথা, শরীরটাও ভালো থাকে না, তো সেই কারণে মা কিন্তু পারবে না ওপরে উঠে এসে গাছ চর্চা করতে। তো সেই কারণে মা আমাকে বললো তুমি এগুলো করো, যদি পারো তো খুব ভালো লাগবে দেখতে। তো মা কিন্তু আগে থেকেই এগুলো করতো বলে ওই স্ট্যান্ডগুলো তৈরি করে রেখেছে। জানি না কার কার বাড়িতে তোমাদের স্ট্যান্ড এরকম করে রাখা আছে, যদি না করে থাকো তাহলে যদি একটু মানে সেরকম সামর্থ্যেরও ব্যাপার আছে, মানে সামর্থ্যের ব্যাপার বলতে কি একটু পয়সা কড়ি না হলে সেগুলো করে হয় না। তো তোমরা যদি পারো এরকম করে নিও, একটু কষ্ট করে করে নিলে পরে গাছগুলোও খুব ভালো থাকে এবং ছাদেরও কোনো ক্ষতি হবে না। তো দেখো আমার গাছগুলো কিন্তু বেশ ভালোই লাগছে, এখন জানি না কতদূর কি হবে, দেখা যাক কতদূর কি হয়। জল তো দিয়ে গেলাম, মাটি ভিজিয়ে রেখে পুঁতে টুতে দিয়ে গেলাম। এবার কিছুটা পরিষ্কারের ব্যাপার আছে যেগুলো আমি পরে বিকেলে এসে করব। এখন এই মুহূর্তে আর দাঁড়াবো না, কারণ নিচে একটু কাজ আছে, তো সেই কারণে নিচে চলে যাচ্ছি। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ওকে? তো চলো আজকের ভিডিওটা বেশি লম্বা করছি না, এই অবধি। কেমন লাগছে আমার ফুল গাছ আর কি কি করলে আরও ভালো হয় সাজেশান থাকলে অবশ্যই দিও, ভালো লাগবে, ঠিক আছে? তো চলো এখন এই অবধিই রাখছি, চলো টাটা বাই।